নিম্নচাপের জের, ভারী বৃষ্টিতে ভাসবে বর্ধমান সহ ষাটটি জেলা, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন সাতটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলায় এবছর ভালোই খেল দেখাচ্ছে বর্ষা। কখনো ঘূর্ণাবর্ত, কখনো নিম্নচাপের জেরে অবিরাম বৃষ্টি হয়ে চলেছে। প্রতিদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে একাধিক জেলায়, যার জেরে এদিকে যেমন প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা, তেমনি অব্যাহত হয়েছে জনজীবন। কিন্তু এখন থামার নামই নেই। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে হয়ে যার জেরে আজ ভিজবে বাংলা। আজ আকাশ থাকবে মেঘলা, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা শহরে। নিম্নচাপ শক্তিশালী হওয়ার বর্ষা এখন বিদায় নিচ্ছে না, বরং দক্ষিণবঙ্গের সাতটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে এই সমস্ত জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। উত্তরের পরিস্থিতি দক্ষিণের মতোই, এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে। জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার, মালদহ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস মিলেছে। এই সপ্তাহে এমনি আবহাওয়া জারি থাকবে বলে মনে করা হচ্ছে। একই সাথে রাস্তায় জল জমা, ভূমিধসের সম্ভাবনা নিয়ে সতর্ক জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল কলকাতা আকাশ মেঘলা থাকবে, গোটা শহরে না হলেও বিক্ষিপ্তভাবে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বীরভূম জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবারে। একইভাবে উত্তরে বৃষ্টি খেলা চালু থাকবে। মূলত দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।